হঠাৎ করে এটা কি ধরনের খবর শুনলাম? এটা তো বিশ্বাসযোগ্য না। নাকি বানিয়ে বানিয়ে কথা বলছে, অথবা এডিট টেডিট করে কি খবর প্রচার করলো কিনা কে জানে। খবরটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। তো শোনা যাক খবরটা।
এরই মধ্যে জার্মান গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
বলে কি, চারবার ফোন করছে ডোনাল্ড ট্রাম্প কাকে? নরেন্দ্র মোদীকে। হ্যাঁ, তো এই ধরনের ফোন এইটা কি কোনো খবরের বিষয় হলো নাকি? এটা তো প্রতিনিয়ত কত রাষ্ট্রপ্রধানরা পরস্পরের কাছে ফোন টোন করে, তো এইটা নিয়ে এত আদিক্ষেতার কি আছে? তারপরে মনে হচ্ছে যে এর মধ্যে কোনো রহস্য আছে, দেখি পরে কি বলে।
কিন্তু কোনোবারই সাড়া দেননি মোদি। ফলে প্রশ্ন উঠেছে, এই নীরবতা কি শুধু ক্ষোভ নাকি কূটনৈতিক কৌশল?
এই যে পাঠক, খবর পাঠক আর কি, তো এ কি উন্মাদীয় প্রলাপ বকলো নাকি? আমি তো বিশ্বাসই করতে পারছি না, অথবা ভুল শুনলাম নাকি? কি বলল যে ডোনাল্ড ট্রাম্প চার চারবার নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করছে, একবার না দুইবার না, চার চারবার। কিন্তু তার চাইতে ভয়ঙ্কর খবরটা কি? খবরটা হচ্ছে নরেন্দ্র মোদী নাকি সেই ফোন ধরেনি। এটা কি চিন্তা করা যায়? এটা কি কল্পনাতীত একটা খবর না? Who is Donald Trump? Donald Trump is the President of the United States of America. যে আমেরিকা গোটা দুনিয়াতে ছড়ি ঘুরায়, অন্য কথায় গোটা দুনিয়া অনেকটা নিয়ন্ত্রণ করে, তাই না? সেই আমেরিকার প্রেসিডেন্ট মানে তো এই দুনিয়াভি প্রেসিডেন্ট, যদি অবশ্য বেহেস্ত দোজকের প্রেসিডেন্ট না, তো সেই প্রবল পরাক্রান্ত পরাক্রমশালী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার ফোন পাওয়ার জন্য এই দুনিয়ার কত দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট অধীর আগ্রহে অপেক্ষা করে, এবং যদি এসে কাউকে ফোন করে তো সে তার জীবনকে ধন্য মনে করে। আর সেখানে কিনা ভারতের মতো একটা দরিদ্র দেশ, হ্যাঁ দরিদ্র দেশই তো এখনও তো বলে যে উন্নয়নশীল দেশ, কিন্তু তারপরও ভারতের একটা বিপুল জনগোষ্ঠী, তারা তো আসলে দরিদ্রই। সুতরাং সেই অর্থে ভারত একটা দরিদ্র দেশ। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উন্নত দেশগুলোতে সাধারণ লোকজন কিন্তু ভারতকে একটা দরিদ্র দেশ হিসাবেই জানে।
এখন সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত বড় ঔদ্ধত্য দেখাতে পারল কি করে? ডোনাল্ড ট্রাম্পের ফোন ধরল না, ডোনাল্ড ট্রাম্পকে এই রকম অপমান করলো, এবং এরপরে আসলে তাহলে ভারতের উপরে এই ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা কি করতে যাচ্ছে আমি তো বুঝতে পারতেছি না। ভারতবাসী, আপনারা কি টের পাচ্ছেন এটার কনসিকুয়েন্স কি? এরপরে যদি এই ডোনাল্ড ট্রাম্প, তাদের যে কি বিশাল নৌবাহিনী আছে, তাই না? কত 12টা, 10টা না 12টা এয়ারক্রাফট ক্যারিয়ার, বিমানবাহী রণতরী, এইসব নিয়ে এসে তারপরে যদি এই ভারতের উপর আক্রমণ শুরু করে তো করতেও পারে। ডোনাল্ড ট্রাম্পের কাজ কারবার বোঝা বড় তো মুশকিল, তাই না? তো দেখি তারপরে খবরে কি বলে।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতি থেকে শুরু করে শুল্ক বৃদ্ধি, হোয়াইট হাউস বারবার সমালোচনায় তীর ছুড়েছিলেন দিল্লির দিকে। ফলে
হ্যাঁ, ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছিল খণ্ডকালীন, 3 দিন চলছিল, ওইখানে তো ডোনাল্ড ট্রাম্প দাবি করছিল এই ভারত এবং পাকিস্তান এই দুই দেশকে নাকি সেই নিবৃত্ত করছিল এবং যুদ্ধের পরিবর্তে একটা শান্তিপূর্ণ অবস্থানে নিয়ে আসছিল। কিন্তু ভারতের নরেন্দ্র মোদী তো এটাও স্বীকার করেনি। এবং আমার ধারণা এই যে পরবর্তীতে ভারতের উপরে যে এক্সট্রা 25% যে ট্যারিফ যে ধার্য করছে Donald Trump, maybe this is another reason because Donald Trump became furious hearing that Narendra Modi completely denied that they stopped their war against Pakistan was mitigated by Donald Trump. কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো এই কৃতিত্ব নেওয়ার জন্য সাড়ম্বরে প্রচার করছিল, তাই না? তো নরেন্দ্র মোদী যখন এটাকে অস্বীকার করলো, না না না, আমেরিকার কথায় তারা যুদ্ধ টুদ্ধ থামায় নাই, পাকিস্তান থামাতে পারে বাট আমেরিকা এই ভারত থামায় নাই। তো বিষয়টা কি অনেকটা এই ডোনাল্ড ট্রাম্পকে অপমানের সমতুল্য হলো না? আমেরিকার প্রেসিডেন্ট তাকে অপমান করার ঔদ্ধত্য দেখায় ভারতের মতো একটা দরিদ্র দেশ। সুতরাং ডোনাল্ড ট্রাম্প খেপে গিয়ে এই ভারতকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যেই বস্তুত এ ট্যারিফ বসিয়েছে। তা না হলে তার যুক্তিটা কিন্তু অত্যন্ত ঠুনকো। বলছে কি, ভারত রাশিয়া থেকে তেল কেনে এবং এই জন্যে নাকি ওই ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধ টুদ্ধ হচ্ছে, তো সেখানে রাশিয়াকে স্ট্রেংথেন করছে, মানে শক্তিশালী করছে। তো এটাই যদি মূল কারণ হয়ে থাকে তাহলে একই সঙ্গে তো চায়না এবং ইউরোপীয় ইউনিয়নের ওপরেও তো এই ধরনের শুল্ক বসানোর কথা, তাই না? কারণ ভারতের চাইতে চায়না বেশি তেল কেনে, আর ওদিকে ইউরোপীয় ইউনিয়ন এখনও পর্যন্ত বিপুল পরিমাণে গ্যাস ভারত থেকে আমদানি করে। তো যদি এই রাশিয়াকে অর্থনৈতিকভাবে শক্তিশালী রাখা, এইটা যদি ভারত দায়বদ্ধ হয়, মানে ভারতকে যদি এই যুক্তিতে বা এই অভিযোগে দায়ী করা যায়, তার সাথে বড় দায়িত্ব চায়না, আবার চায়না এবং ইউরোপীয় ইউনিয়ন, রাইট? তো তাদেরকে দায়ী না করে বা তাদের উপরে কোনো তেমন ব্যবস্থা না নিয়ে এই ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে এরকম খড়গহস্ত হয়ে ব্যবস্থা কেন নিল? কারণ কিন্তু ওইটাই, ওই যে নরেন্দ্র মোদী এটা স্বীকার করে নাই। আর এখন এই রাগ কিন্তু আরও বাড়ালো ডোনাল্ড ট্রাম্পের। আমার কাছে যেটা মনে হয়, যদি ঘটনা সত্য হয় যে চারবার ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করেছে অথচ নরেন্দ্র মোদী ধরেনি, তাহলে আরও খেপবে না? এখন এর ফলাফল কি হতে পারে? What will be the consequence? এখন কি তাহলে ওই ডোনাল্ড ট্রাম্প নির্দেশ দিবে নাকি তার যে ওই যে নৌবাহিনী আছে, এয়ারক্রাফটের ক্যারিয়ার কত 10-12টা না, নির্দেশ দিল এই তোমরা ভারত মহাসাগরে যাও, গিয়ে এই ভারত আক্রমণ করো, এরকম করে বসতে পারে? ডোনাল্ড ট্রাম্প নিয়ে কিন্তু কোনো প্রেডিকশন করা যায় না, কখন কি করে আর বলে, অনেক সময় তো ঠিক ঠিকানা থাকে না, তাই না?
এর মধ্যেই ফোনে যোগাযোগ করতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু জার্মানির প্রভাবশালী দৈনিক ফ্রাঙ্কফুর্টার এলজেমেইন জানিয়েছে, অন্তত চারবার করা সেই কল ধরেনি নরেন্দ্র মোদী।
ঘটনাটা মনে হয় সত্যই, তা না হলে জার্মানি থেকে এই খবর প্রচার করতো না, তাই না? আর এখানে যে বাংলায় যে খবর প্রচার করছে, এটা যে যুগান্তর পত্রিকার যে ওয়েব পোর্টাল, সেখান থেকে ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে প্রচার করছে। তো খবরটা সত্য না হলে নিশ্চিতভাবেই এই ধরনের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে মিডিয়া তারা প্রচার করতো না, তাই না? অর্থাৎ খবরটা সত্য। এখন কথা হচ্ছে যে এই ঘটনা যদি সত্য হয় এবং সত্য, তাহলে এখান থেকে বাংলাদেশের কি কোনো শিক্ষণীয় আছে কিনা? এই যে বাংলাদেশ একদিন ধরে এই যে ডোনাল্ড ট্রাম্প তো আসলে এর পিছনে ছিল না, ছিল আগের যে জো বাইডেন, ডেমোক্র্যাট দলীয় যে প্রেসিডেন্ট, তাই না? ম্যাটিকুলাস ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা আনছে, এটা তো এখন প্রকাশ্য, তাই না? এটা নিয়ে তো সন্দেহের কোনো অবকাশ নাই। তো অতঃপর কথা নেই বার্তা নাই, এই ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে দেখলাম যে ভারতের বিরুদ্ধে খেপে গিয়ে খালি এই শুল্কই যে বসিয়েছে তা না, ভারতকে উত্ত্যক্ত করার জন্য পাকিস্তানকে কাছে টেনে নিয়েছে। আর ওদের সেনাবাহিনী প্রধান আসিম মুনির তাকে ডেকে ডুকে নিয়ে আমেরিকাতে, তারপর কি করছে, একসাথে ডিনার করছে। আর ওখান থেকে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান সেখান থেকে কি হুমকি দিয়েছে, ভারতে পারমাণবিক বোমা মারবে। এইটা ডোনাল্ড ট্রাম্প না শিখিয়ে দিয়েছে, এই এইটা ক।
আর পাকিস্তানের এই সমস্ত সেনা প্রধান বা নেতা টেতা যেগুলো আছে, তো মানে ব্যক্তিত্ব বলে কোনো কিছু নেই, দেশপ্রেম বলেও কোনো কিছু নেই। এরা তো টাকা পাইলে গোটা দেশকে বিক্রি করে দেয়, তাই না? সুতরাং ডোনাল্ড ট্রাম্প যখন ডেকে নিয়ে বলছে যাই টাকা পয়সা কিছু দেবো, তো এই কথা বল, সাথে সাথে বলছে। এবং একই সঙ্গে এই আমার ধারণা যে বাংলাদেশে যে পাকিস্তানের বিভিন্ন ঊর্ধ্বতন যে কর্মকর্তা বা কর্তৃপক্ষ যারা আসছে, যে কিছুদিন আগে আসলো না পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের ইসাকদার, এবং আরও সাথে অনেকেই তো আসছে নাকি, তো এরাও এই আমেরিকার পরামর্শেই আসছে যে যা একটু ঘোরাঘুরি কর বাংলাদেশে, যাতে ভারত ভয় পায়। এটাই হলো আসল ঘটনা। কিন্তু এত কিছুর পরেও যখন এই ডোনাল্ড ট্রাম্প এই নরেন্দ্র মোদীর সাথে যোগাযোগ করতেছে, নরেন্দ্র মোদী পাত্তা দেয় নাই, এটা তো সত্য। এর মধ্যে থেকে এখন বাংলাদেশ কি শিক্ষা নিতে পারে? একটা শিক্ষা নিতে পারে, সেটা হলো বাংলাদেশ গত এক বছরে যত মজা নিয়েছে না এই আমেরিকার প্রভাবে প্রভাবান্বিত হয়ে অথবা তাদের উস্কানিতে, সামনে ভয়ঙ্কর দিন কিন্তু আসছে। এবং এটা আরও কীভাবে নিশ্চিত হয়ে গেছে, এই যে ভারত এখন চায়নার সাথে সম্পর্ক গাঢ় করছে না, তো চায়নার সাথে সম্পর্ক যদি গাঢ় করে, যে চায়না হলো ভারতের এক নম্বর শত্রু রাষ্ট্র, রাইট? তো তার সাথে যদি সম্পর্ক গাঢ় করে, আর যে চায়নার উপরে বাংলাদেশ হেভিলি ডিপেন্ডেন্ট, তো এই জায়গায় সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে এসে আমেরিকা বিশেষ সুবিধা করতে পারবে না। কারণ এখন এই চায়না অথবা ভারত দুটোই এমন পর্যায়ে চলে গেছে, বিশেষ করে চায়না, সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, বাণিজ্যিক শক্তি ইত্যাদি ইত্যাদি এমন এক পর্যায়ে চলে গেছে যে আমেরিকার থেকে এর প্রভাব এখন কম না, এখন কম না। তো সেই চায়নার সাথে যদি ভারত দরম মহরম শুরু করে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়, তাহলে বাংলাদেশকে এখানে রক্ষার জন্য আমেরিকাতে কিছুই করতে পারবে না, আর পাকিস্তানের তো প্রশ্নই ওঠে না। এটা কি বাংলাদেশের শাসক বর্তমানে যারা আছে তারা বোঝে? কিছু বোঝে মনে হয়, একেবারে যে বোঝে না তা বলা যাবে না। বিস্ময়করভাবে আপনারা যদি খেয়াল করেন, অন্তত আমি করছি বেশ কিছুকাল ধরে, বেশ কিছুকাল মানে কি 1-1.5-2 মাস, হ্যাঁ তা তো হবেই, বাংলাদেশের কোনো নেতা অথবা এনসিপির এই যে ছোটো পোলাফাইন যেগুলো আছে, বা ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের কোনো লোকের মুখ থেকে কিন্তু ভারতের সমালোচনা আমি কিন্তু গত 1.5-2 মাসে একদিনও শুনি নাই, বা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো শুনি নাই। এটা যেন কমপ্লিটলি এরা ভুলে গেছে।
অনেকটা ওই যে all quiet in the western front, right? <laughs> মানে ওয়েস্টার্ন ফ্রন্টে সব শুনশান নীরবতা। ঘটনা কি? হঠাৎ করে এরা চেপে গেল কেন? এখন আমার মনে হয় যে এই কারণেই চেপে গেছে যে আস্তে আস্তে এরা বুঝতে পারছে যে ঘটনা তো বেগতিক হতে যাচ্ছে। এবং এই যে যদি 1.5-2 মাস আগে থাকতেই যদি এই ভারত সম্পর্কে এরা চুপসে যায়, মানে সমালোচনা না করে, তখন তো চায়নার সাথে এত দরম মহরম কিন্তু ভারতের হয় নাই। তো চায়না ছাড়াই যদি এরা চুপসে গিয়ে চুপচাপ হয়ে যায়, আর চায়নার সাথে যদি মেলবন্ধন এই ভারতের ঘটে, যেটা নাকি গত কয়েকদিন ধরে ঘটছে, তাই না? এরপরে তাহলে বাংলাদেশের অবস্থা কী হবে? এবং এই জন্যেই কিন্তু এই যে বাংলাদেশের নেতা গোতা সরকারি লোকজন, এমনকি সেনাবাহিনী প্রধানও সবাই মিলে দৌড়ের উপরে আছে কে আগে গিয়ে চায়নাতে কদমবুসি করে আসবে বা আনুগত্য স্বীকার করবে, তাই না? একেবারে রীতিমতো ওই কি বলা যায়, একেবারে মানে দৌড় প্রতিযোগিতা, তাই না? লাইন দিয়ে তারা যাচ্ছে চায়নাতে। এখন এরা চায়নাতে হঠাৎ কি হলো, এখন কি সেইটা কি তাদের এখন কোনো তীর্থ স্থান টেস্থান হলো কিনা কে জানে, কেন যাচ্ছে এবার বোঝা যাচ্ছে। আর এই নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের ফোন একেবারেই ধরে নাই, আমার তো ধারণা হয়তো 2 দিন পরে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসও হয়তো একটা স্কেডিউল তৈরি করে সেও হয়তো চায়না রওনা দিতে পারে। কারণ অন্তত এখন তো তাদের নিশ্চিত হয়ে যাওয়ার কথা যে বাংলাদেশ থেকে একটা সেফ এক্সিট তাদের দরকার, তাই না? যদি সামনে ওই ফেব্রুয়ারি মাসে যদি ইলেকশন দেয়, তো তারপরেও তো এদের একটা নিরাপত্তা দরকার আছে তো, কারণ কোথা থেকে কি হয়ে যায় বলা তো যায় না, বলা তো যায় না। তো দেশ থেকে চলে যাওয়ার জন্য একটা সেফ এক্সিট দরকার আছে নাকি? এই জন্য আমি কিন্তু আশ্চর্য হব না যে 2 দিন পরে যে কোনো একটা উসিলায় ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো বা এই পরিবর্তিত পরিস্থিতিতে বুঝতে হবে, এই যে চায়না এবং ভারত নতুন যে পরিস্থিতি, এটার বয়স কিন্তু বেশি দিন না, 2 সপ্তাহের বেশি না, তাই না? মানে হঠাৎ করে একেবারে ড্রামাটিক চেঞ্জ না। তাহলে বাংলাদেশের ডেস্টিনি তো এখন অলরেডি ডিটারমিন্ড। তো তাহলে এখন প্রত্যেককেই কি এখন চিন্তা করতে হবে না সেফ এক্সিট কীভাবে করা যায়? তো তারই প্রতিযোগিতা অলরেডি চলছে এবং ডক্টর মোহাম্মদকেও মনে হয় যে দেখবেন যে 1 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে যে কোনো একটা উসিলায় বা একটা অজুহাত তৈরি করে হয়তো চায়নায় রওনা দিতে হতে পারে, অন্তত আমার কাছে সেটা মনে হচ্ছে। তা যদি না হয় তাহলে বাংলাদেশের যে কী অবস্থা হবে এটা তো অনুমেয়, অন্তত আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। এবং আমার ধারণা আগামী 1.5-2 মাস, হার্ডলি 3 মাসের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিন্তু ড্রামেটিক চেঞ্জ আসবে, একেবারে ড্রামেটিক চেঞ্জ আসবে আমার ধারণা। এবং এই ড্রামেটিক চেঞ্জের কিন্তু অনুঘটক হিসেবে বর্তমানে কিছু ঘটনা ঘটছে, সেটা কিন্তু প্রভাবক হিসেবে কাজ করবে। যেমন এই যে ফজলুর রহমান সাহেব, এই যে বিএনপি তার সাথে যে আচরণ করলো, স্বাধীনতার পক্ষে কথা বলে ফজলুর রহমান সাহেব, বিএনপির লোকজন কিন্তু এর পক্ষে সায় দেয়নি, তাই না? বিএনপি এখানে রাজনৈতিকভাবে দেউলিয়াত্বের পরিচয় দিয়েছে। আসলে এরা কখনোই বিচক্ষণতার পরিচয় দেয় নাই। ক্যান্টনমেন্ট থেকে তৈরি হওয়া একটা রাজনৈতিক দল, যে দলে সমস্ত রকম সুযোগ সন্ধানী লোকজন মৌয়ের লোভে, মধুর লোভে মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে গিয়ে জড়ো হয়েছিল সেই জিয়াউর রহমানের আমলে এবং পরবর্তীতেও, তো তাদের তো রাজনৈতিক বিচক্ষণতা থাকার কথা না, তাই না? তা যদি না হয়, ফজলুর রহমান সাহেব বিএনপিরই একজন নেতা, তো স্বাধীনতার পক্ষে কথা বলাতে এরা তাকে একেবারে পুরো বহিষ্কার করে দিল, 3 মাসের জন্য সাসপেন্ড করে দিল। মানে এটা কি? তাহলে কি বিএনপি কি বলতে চাচ্ছে যে তারা স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে না জামাত ইসলামের মতো? আমি ঠিক জানি না, কিন্তু তাদের কাছ থেকে তো যে কেউ কিন্তু এই ধরনের সিদ্ধান্তে আসতে পারে এবং আসা স্বাভাবিক, তাই না? এখন ঘটনা হচ্ছে যে এইভাবে নিজেদের আসল চেহারাটাকে প্রকাশ করার পরে বাংলাদেশে সত্যিকার স্বাধীনতার পক্ষের লোকজন তো অভাব নেই। আমরা যতই বাংলাদেশে লোকজন দেখে প্রচণ্ড ধর্মোন্মাদ হয়তো তারা সরিয়ে টরিয়ে মনে মনে চায়, but at the same time বাংলাদেশে মিডল ক্লাস একটা বিশাল দেশ আছে, যারা কিন্তু কোনোদিনও পাকিস্তানের সাথে কিন্তু মিলবে না। আমরা সাম্প্রতিক এই সমস্ত নিয়ে অনেক কথাবার্তা বলছি না যে বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান হয়ে যাবে নাকি? জি না, তা হবে না। বাংলাদেশের মানুষই যে প্রধানমন্ত্রী হয়, প্রেসিডেন্ট হয়, সেনাবাহিনী প্রধান হয়, হয় না হয়তো, তো এরা কি জীবনে কোনোদিন আবার পাকিস্তানের সাথে মিলবে? তাহলে কি এরা সেনাবাহিনী প্রধান হবে? ওয়াকারুজ্জামান কি সেনাবাহিনী প্রধান হবে? না, তখন তো হয়তো সেপাই পদেও চাকরি পাবে না, তাই না? তো ওইটা কোনোদিন হবে না, ওইটা কোনোদিন হবে না। কিন্তু কথা হচ্ছে যে আমি পাকিস্তানের সাথে যোগ দিলাম না, স্বাধীন বাংলাদেশ হিসেবেই থাকতে চাইলাম, কিন্তু তাহলে এরা এই দেশের একটা বড় রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে দাবি করে, বাট তাদের এত রাজনৈতিক দৈন্যতা এবং যে দেশের স্বাধীনতার ভিত্তিতেই তারা আজকে এই বিএনপি লোকজন তো প্রধানমন্ত্রী হয়, তাই না? এই যে বেগম যে দুই দুইবার প্রধানমন্ত্রী হয়েছিলেন না, আর এখন তো তারেক রহমান সে তো প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। তো আমি তো এইটাই বুঝলাম না, যে দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, যে দেশের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তো সেই দেশের স্বাধীনতাটাকেই তারা বিশ্বাস করে না। মুখে না বলুক, অন্তত অ্যাটলিস্ট কাজে কর্মে তো সেটাই দেখালো না।
আমার বক্তব্য হচ্ছে, যদি আগামী 2-1 মাসের মধ্যে যদি এই রাজনৈতিক অবস্থার পট পরিবর্তন হয়, তাহলে এই খোদ এই বিএনপির ওপরেও তো নানা রকম অকারেন্স ঘটবে, তাই না? গত এক বছরে বিএনপির লোকজন তো সারা দেশে, হ্যাঁ, চাঁদাবাজি, তারপরে ওই যে মব ভায়োলেন্স, মার ধর কম তো করেনি, অত্যাচার নির্যাতন এরা কি কম করছে? সবাই তো জানে। তো পরিস্থিতি কি দাঁড়াতে যাচ্ছে? এটা হলে বাংলাদেশের ভাগ্য, তাই না? কিছুদিন পর পর এক একটা অভ্যুত্থান হবে। একটা ক্যালকুলেশনে দেখা যায় প্রতি 15-16 বছর অন্তর অন্তর গণ অভ্যুত্থান হয়। অন্যান্য বারের অভ্যুত্থান আর এইবারের অভ্যুত্থানের মৌলিক তফাৎ আছে। অন্যান্য অভ্যুত্থানের পরে যারা নাকি ক্ষমতায় ছিল, তারা ক্ষমতা থেকে চলে গেলে তাদের বাড়ি ঘরে বা রাস্তাঘাটে ধরে পিটিয়ে মারা হতো না, বাট এইবার তো সেই কাজটা করছে, তাই না? তো যাদের উপরে অত্যাচার নির্যাতনগুলো করা হয়েছে, তারা চাইলেও তো পরবর্তীতে অবস্থার পরিবর্তন ঘটলে তারা চাইলেও তো উদার হতে পারবে না, তারা তো চাইলেও উদার হতে পারবে না। অনেকে বলে যে তারা কেন, মানে আওয়ামী লীগ সম্পর্কে বলে যে তারা কেন অনুশোচনা করে না, তারা কেন ভুল স্বীকার করে না। কথা হচ্ছে যে এই জিনিসগুলো কখন প্রযোজ্য হয়? যদি তাদের ওপরে অত্যাচার নির্যাতন স্টিম রোলার চালানো না হতো, তাহলে এই জিনিসগুলো প্রযোজ্য হতো। আরে ভাই, আপনি অনুশোচনা করার তো সুযোগই দেন নাই, তার আগেই তো তাদের উপরে আপনার হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছেন, তাই না? তা আপনি যখন হায়নার মতো ঝাঁপিয়ে পড়বেন, তো তখন তারা কি অনুশোচনা করবে না পাল্টা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি হবে এবং সুযোগের সন্ধানে থাকবে, বলেন তো? আমি এখনও দেখছি অনেকে বলে যে আওয়ামী লীগের নেতা টেতা যারা আছে তাদের অনুশোচনা করা উচিত, এরকম আলতু ফালতু কথা বলে। কথাটা যৌক্তিক তো যদি এই পট পরিবর্তনের পরে, হ্যাঁ, নিয়মতান্ত্রিকভাবে যারা অন্যায় আকাম কুকাম করছে, চাঁদাবাজি করছে, ঘুষ দুর্নীতি করছে, তাদের নিয়ম অনুযায়ী তাদের ধরে ধরে আপনি বিচার করতেন, জেল হাজতে দিতেন, দরকারে ফাঁসি দিতেন, সেটাও কিন্তু গ্রহণযোগ্য ছিল। কিন্তু আপনি রাস্তাঘাটে তাদের ধরে পিটাবেন, বাড়ি ঘরে গিয়ে আক্রমণ করবেন, তারপরে সেখানে পিটিয়ে মারবেন, বাড়িঘর লুটপাট করবেন, ভাঙচুর করবেন, আগুন ধরাবেন, এরপরে এসে দাবি করবেন যে এরা কেন অনুশোচনা করে না, অমুক সমুক তমুক। এটা হয়? বাংলাদেশ কোনো সিভিল দেশ না, মানে সিভিলাইজড কোনো কান্ট্রি না, আর সিভিলাইজড কোনো সোসাইটিও না। এবং ঠিক এই কারণেই এই মারামারি কাটাকাটি এই প্রতি 15-16 বছর অন্তর অন্তর এই ধরনের অভ্যুত্থান হবে, মারামারি কাটাকাটি হবে, খুনাখুনি হবে, মানে এটা এখন গা সওয়া হয়ে গেছে। এটার সাথেই বাংলাদেশের মানুষকে এখন অ্যাডজাস্ট করে চলতে হবে। এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। ধন্যবাদ।